সুপ্রিয় দর্শক বন্ধু, আমি রয়েছি ইন্ডিয়ান মেশিনারিতে। ইন্ডিয়ান মেশিনারিতে এখানে আসার একমাত্র কারণ হচ্ছে আমি ফেসবুকে দেখছিলাম যেখানে কিছু মেশিন রয়েছে যেগুলো খুব সুলভ মূল্যে পাওয়া যায়, এবং আমার যে সাবস্ক্রাইবার রয়েছে সে আমাকে অনেকবার অনেক দিন থেকে রিকোয়েস্ট করছে যে একটা মেশিনারি, ইন্ডিয়ান মেশিনারির ভিডিও আমাদের সামনে উপস্থাপন করো। তো আজকে সেই অবসান ঘটছে, অর্থাৎ আমি সেই ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আচ্ছা ম্যাডাম, কোম্পানির নাম বলুন।
কোম্পানির নাম হচ্ছে INDIAN machinery company.
আচ্ছা, আর এখানে হাওড়া বা শিয়ালদা থেকে এলে কীভাবে আসবে?
দেখুন, হাওড়া থেকে তো আপনারা ব্যারাকপুর লোকাল বাস পেয়ে যাবেন। বাসে উঠে রাজা রোডে নামলে 1 মিনিটের ডিস্টেন্সে অফিস আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ধরে সোদপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে বেরিয়ে অটো পাবেন, টোটো পাবেন। খালি জাস্ট বলবেন যে Prajatantra Pally পুরনো চাউমিন ফ্যাক্টরি মেশিনের কোম্পানি যাবো, একদম গেটের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, অনেকে এখানে ছুটে আসছে, এখান থেকে মেশিন কিনছে। মেশিন কেনার অ্যাডভান্টেজটা কী তাদের?
দেখুন, মেন তো মেশিন তো মেন কথা নয়, মেন হচ্ছে সার্ভিস। সার্ভিস যদি মানুষ যদি ভালো পায়, মানুষ কিন্তু বারবার ছুটে আসে বা কাউকে রেকমেন্ডও করে যে ওখানে যান, গিয়ে আমি ভালো সার্ভিস পেয়েছি, আপনারাও নিন। মেন হচ্ছে আমাদের সার্ভিস, র মেটেরিয়ালস আর মেশিনের তো কোয়ালিটি তো গুড কোয়ালিটির জন্যই।
গুড কোয়ালিটি আপনারা এক নম্বর মেশিনগুলো আপনারা রাখেন।
একদম একদম। যেহেতু এটা আমরা বাইরে থেকে কোথাও থেকে কিনে এনে বিক্রি করি না, ট্রেডিং করি না, আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা,
আমাদের মেশিন তৈরি হচ্ছে, তৈরি হয়ে আমরা মাল কাস্টমারের হাতে তুলে দিচ্ছি। এমনকি কাস্টমার এরকমও আসে যে ম্যাডাম আমার এরকম দরকার, আমাকে একটু মেশিনটা তৈরি করে দিন, আমরা কিন্তু সেরকমভাবে কাস্টমাইজও করছি।
মানে পাওয়ারফুল মেশিন হলেও লাইট মেশিন হলে যেরকম তাদের কাস্টমাইজ তারা করতে চায় সেই অনুযায়ী আপনারা মেশিন বানিয়ে দেন।
একদম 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 বানিয়ে
আচ্ছা, এইখানে প্রথমেই আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিন এখানে রয়েছে।
দেখুন, অনেক ধরনের সেট আপ আছে আমাদের, ঠিক আছে? আমি পরপর বলতে থাকছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা ঠিক আছে,
এখানে রয়েছে এই যে সেট আপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হাইড্রোলিক সেট আপ রয়েছে। পেছনে আমি একটা সেট আপ দেখাবো, এই সেট আপটা একটু দেখুন। এটা হচ্ছে পাওয়ার প্রেস রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যাক্টরি বেস জুতোর সেট আপ বলতে পারেন, পাওয়ার প্রেস, ঠিক আছে? যারা ফ্যাক্টরি সেট আপ করতে চাইছেন তাদের জন্য। এখানে এগুলো যে এগুলো আমাদের ট্রান্সপোর্টে বেরোবে, ঠিক আছে? তো এগুলো সবই পাচ্ছেন আপনি মোটামুটি 50-55 হাজার টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু 1.5 লাখের মধ্যে কিন্তু দাম রয়েছে।
দাম কীরকম? আচ্ছা,
এখানে আমি দেখাই, এরকম সেট আপনি একটা পাবেন। এটা হচ্ছে রাবার ব্যান্ডের একটা সেট আপ রয়েছে, ঠিক আছে? এগুলো একটু হাই প্রোডাকশনের মেশিন বলতে পারেন। এদিকে আপনি দেখতেই পাচ্ছেন, একটু আমার বাঁ হাতে দেখিয়ে দিই, বা সাইডে ফুল অটোমেটিক মেশিন রয়েছে। এখানে যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে হচ্ছে আমাদের ফ্লোটিং ফিশ ফিড। অনেকেই, অনেক বন্ধুরাই আসেন যে ফ্লোটিং ফিশ ফিডের ব্যবসা করতে চাই, এরকম কিছু মেশিন দিন যাতে ভাসমান মাছের খাবারটা আমরা তৈরি করতে পারি, তাদের জন্য কিন্তু এই মেশিনটা রয়েছে।
দাম কি?
এটার দাম শুরু হচ্ছে 2,20,000 টাকা থেকে শুরু হচ্ছে। এর যে ফর্মুলা, মানে হচ্ছে একটা খাবার, মাছের খাবার বা গবাদি পশুর খাবার তৈরি করতে গেলে যা যা জিনিস লাগছে, কেমিক্যাল লাগছে এবং রেশিওগুলো কতটা প্রোটিন খাবার দিতে পারবে, প্রত্যেকটা কিন্তু আমাদের ইনস্টলার দেখিয়ে দেবে।
সেটা গাইড করে দেবেন, প্লাস প্রোভাইডও করছেন আপনারা, মেটেরিয়াল প্রোভাইড করবেন।
একদম একদম একদম।
আচ্ছা, এই যে ইনক্লুড আমি বড় বড় মোটর দেখতে পাচ্ছি, এইগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি কী আছে?
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের টোটাল 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকে টোটাল।
আচ্ছা, ওয়ারেন্টি থাকে না গ্যারেন্টি থাকে?
ওয়ারেন্টি আমরা মেশিনের উপরে ওয়ারেন্টি দিচ্ছি, মোটরের উপরে কিন্তু গ্যারান্টি একদম রিপ্লেস হয়ে যাবে।
গ্যারেন্টি দিচ্ছেন, মানে রিপ্লেস হয়ে যাবে?
এবং কোম্পানির মোটর, আমাদের কিন্তু কোনো রকমের চায়না মোটর কিছু ইউজ হয় না, যা হচ্ছে কোম্পানির মোটর, 1 বছরের ফুল গ্যারান্টি আছে, আপনারা মোটর দেখে নেবেন।
Okay, next.
Next চলে আসছি, এই যে চাউমিন মেশিন রয়েছে, এটা একটা ফুড আইটেমের মধ্যে পড়ছে। এটা হচ্ছে সিমুই plus chowmein, 2 in 1 set up আছে। সিমুইও করতে পারবেন, চাউমিনও করতে পারবেন, বাড়ি 220 লাইনেই চলবে। এই মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র 40,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু 1.5 লাখ।
বাড়ির যারা হাউস ওয়াইফ রয়েছে, মহিলারা রয়েছে, তারা চাইছে কিছু একটা বিজনেস করতে, নিজের পায়ে দাঁড়াতে, পরিবারের মুখে হাসি ফোটাতে, তাহলে এই ধরনের মেশিন নিয়ে প্রডিউস করে তারা কি ব্যবসায় করতে পারে বা ব্যবসা উন্নতি করতে পারে, এরকম কিছু বলে মনে হয় আপনাদের?
একদম একদম, কেন নয়? দেখুন, একটা ব্যবসা করতে গেলে মেন লাগে হচ্ছে গাইড, মেশিন তো আছেই, তার সঙ্গে কি লাগে? গাইড লাগে। মার্কেটে কোথায় গেলে সেল করতে পারবে সে, মার্কেট থেকে কিরকম প্রফিট আর্ন করতে পারবে, প্রফিট মানে ওনার তৈরি করতে মালটা কস্টিং কি হচ্ছে, এই জিনিসগুলো যে সে যদি একটা মানুষ ব্যবসা করতে নামলে এই জিনিসগুলো গাইডগুলো যদি পেয়ে যায় তাহলে কিন্তু করতে পারবে। এবং প্রত্যেকটা গাইড কিন্তু INDIAN machinery কোম্পানি থেকে কিন্তু দেওয়া হয়। আমরা সবসময় বলি যে আপনারা আসুন, এসে আমাদের সাথে কথা বলুন। দেখুন, এক একটা এলাকা ভিত্তিক ব্যবসা হয়, কেউ একটু গ্রাম সাইড থেকে আসছে, তাদের জন্য কিন্তু আমাদের আলাদা রকমভাবে মেশিন সাজেস্ট করা হয় যে স্যার গ্রাম সাইডে এই ব্যবসাগুলো ভালো চলে, আপনারা কিন্তু এরকম ধরনের সেট আপ নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। যারা শহর অঞ্চল থেকে আসছেন তাদের জন্য কিন্তু আমরা আলাদা করে কিন্তু সেট আপ দিই যে আপনার শহরে এই জিনিসগুলো চলতে পারে, এই ব্যবসাটা আপনি করতে পারেন। সাজেশন কিন্তু আমরা প্রতি মুহূর্তে দিয়ে থাকি আপনাদের, তার জন্য INDIAN machinery কোম্পানিতে কিন্তু আসতে হয়।
ঠিক একদমই। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে এমপ্লয়িরা রয়েছে যারা সবসময় ব্যস্ত রয়েছে কাজের মধ্যে, এবং এনারা রয়েছে যারা যে কোনো জায়গায় যদি আপনি আটকে যান বা যে কোনো সাহায্যের দরকার হয় তাহলে এনাদের কল করতে পারেন। আপনাদের কল অ্যাটেন্ড করার জন্যই এনারা বসে রয়েছেন, এবং আমি ভিতরেও দেখতে পাচ্ছি ওখানেও রয়েছে এমপ্লয়িরা কাজ করছে। আচ্ছা,
পাচ্ছেন আমার সামনে একটি মেশিন রয়েছে, এটা হচ্ছে manual machine, manual paper plate machine. এই মেশিনটা 5 নম্বর মেশিন আমরা বলতে পারি, ঠিক আছে, 5 নম্বর মেশিন।
5 নম্বর মেশিন।
এই মেশিনে কিন্তু যে কোনো ধরনের প্লেট, বাটি, থালা কিন্তু আমরা বানাতে পারবো। শুধুমাত্র একটি কাজ, এইখানে যে ডাইস রয়েছে এই ডাইসটা চেঞ্জ করতে হবে আমাদেরকে।
এই মেশিনের সাথে কি ডাইস ইনক্লুড থাকবে না ডাইস আমাকে আলাদা করে কিনতে হবে?
ডাইস কিন্তু মেশিনের সঙ্গে কিছু দেওয়া হয় না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে আপনাদেরকে কিনে নিতে হবে।
আচ্ছা, এই মেশিনে ঘন্টায় কত প্লেট প্রোডাকশন করা সম্ভব?
দেখুন, যেহেতু ম্যানুয়াল মেশিন বুঝতেই পারছেন, তবুও প্রোডাকশন খুব একটা খারাপ নয়। আপনি চোখ বন্ধ করে 1000 থেকে 1500 পিসের মধ্যে কিন্তু আপনি পেপার প্লেট, যে কোনো মানুষ যারা বেকার রয়েছেন, মানে গৃহবধূ থেকে শুরু করে রিটায়ার পার্সন, যে কোনো মানুষ কিন্তু এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন।
মানে গায়ে যার বেশি শক্তি নেই সেও ব্যবহার করতে পারে, তাই?
আমি দেখিয়ে দিই, আমি নিজে চালিয়ে দেখিয়ে দিই। দেখুন এই যে আমি নিজে ঘোরাচ্ছি, এই যে হাতলটা রয়েছে, এই হাতলের মাধ্যমে কিন্তু পুরো মেশিনটা অপারেট হবে, ঠিক আছে? রিল্যাক্সে নিচে একটা কিছু পেতে বসে কিন্তু আমরা ইজিলি কিন্তু অপারেট করতে পারবো।
এটা প্রিমিয়াম রয়েছে এবং প্রিমিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা হালকা করে যদি আমি এটাকে ঘোরাবার চেষ্টা করি তাহলেই ঘুরে যাবে। প্রিমিয়ামের এই মেকানিজমটা রয়েছে যাতে আপনাকে বেশি প্রেশার ক্রিয়েট করতে হবে না। আচ্ছা, এবার আমি এই মেশিনের দামটা জিজ্ঞাসা করে নেবো।
এই মেশিনের দাম রয়েছে মাত্র 15,000 টাকা থেকে স্টার্টিং আছে। আপনার এর থেকেও বড় সেট আপ রয়েছে, যারা মনে করছে যে হাই বাজেট নেবে, হাই বাজেটের মেশিন নেবে, এটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা দাম বলছেন। আচ্ছা, এর ডাইস আমার কত টাকা দাম পড়বে?
ডাইস দেখুন, ডাইস যদি বলতে চাই, ডাইস অনেক রকমের হয়। লোহার ডাইস হয়, অ্যালুমিনিয়ামের ডাইস হয়, রিঙ্কেল ডাইস আছে, ডায়মন্ড কাটিং ডাইস আছে। ডাইসের কিন্তু দাম হচ্ছে আপনি আমার কাছে পেয়ে যাবেন 600 টাকা পার ইঞ্চি থেকে স্টার্ট, আপ টু 1200 টাকা ইঞ্চি পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
মানে যত ইঞ্চির প্লেট হবে সেহেতু ওটা ইন্টু হয়ে যাবে, তাই তো? 600 ইন্টু হয়ে যাবে, তাই তো?
একদম একদম।
আর প্রথমত ব্যবসা শুরু করতে গেলে কত ধরনের ডাইস আমাকে রাখতে হবে? মিনিমাম কটা ডাইস রাখতে হবে?
তো সেটা ডিপেন্ড করছে পুরোটা আপনার বাজেটের ওপরে, ঠিক আছে? আমাদের তো একদম একদম
প্লেস অনুযায়ী যেখানে যেরকম চলে, ধরুন আমি বর্ধমানে আমাদের এখানে বা নর্থ বেঙ্গলে যদি হয় তাদের প্লেটের সাইজ সেগুলো একটু আলাদা ধরনের হয়।
দেখুন, আমাদের কিন্তু কলকাতায় মেনলি চলে হচ্ছে 12 ইঞ্চি ডাইস।
কলকাতায় একদম রাইট, কলকাতা থেকেই বলুন
আমাদের কিন্তু কলকাতায় মেনলি চলে হচ্ছে 12 ইঞ্চি ডাইস। এই ডাইসের মানে এই যে পেপারটা দেখছেন, এই পেপারটা এরকম সার্কেল কাটিংই পেপার পাবেন এবং র মেটেরিয়ালসগুলো কিন্তু আমরা ম্যানুফ্যাকচার করি, তো আপনি এগুলো কেজি প্রতি আমাদের কাছ থেকে কেনা পাবেন।
কত টাকা দাম?
এগুলো আপনি একদম মানে কি বলবো আপনাকে 70-75 টাকা কিন্তু কেজি প্রতি কেনা পাবেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা, এগুলো Paper plate. আচ্ছা, এই যে আইটিসি ধরনের প্লেট আমি যেগুলো এখন দেখছি মার্কেটে খুব চলছে, সেই ধরনের কি এখানে মেকিং সম্ভব?
এগুলো পেপার। হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম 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 আমাদের কাছে রয়েছে।
সেই মেটেরিয়াল আপনাদের কাছে রয়েছে? আচ্ছা, নেক্সট
হাইড্রোলিক সেটআপ এটা রয়েছে। এই মেশিন কিন্তু বাড়ির যে 220 লাইন আছে সেই লাইনেই কিন্তু চলবে। এবং এগুলো কি হয় বলুন তো, মাল্টিপারপাস মেশিন হয়। আমরা পেপার প্লেট তো করতেই পারছি, পেপার প্লেট ছাড়া কিন্তু এই মেশিনের মাধ্যমে আমরা কিন্তু আরও 3-4 ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারবো, সেটা আমি পরে বলে দিচ্ছি।
যেরকম
আরও কিন্তু 2-3 ধরনের প্রোডাক্ট আমরা কিন্তু করতে পারি।
বলুন, সেটাই বলে দিন, একটু শুনতে ইচ্ছা করছে।
স্লিপার সম্ভব, তারপরে হচ্ছে কর্পূর প্যাকেজিং, মিষ্টির বাক্স কাটিং, এই কাজগুলো কিন্তু এই মেশিনে সম্ভব।
আচ্ছা, এই যে পেপার প্লেটিং মেকিং, এগুলো যারা জানেন একদম ফ্রেশার, তো সেক্ষেত্রে তারা কি শেখাবার তাদের কোনো রকম ব্যবস্থা আপনাদের এখান থেকে রয়েছে?
অবশ্যই অবশ্যই আমাদের ম্যানুয়াল মেশিন বলুন, হাইড্রোলিক সেট আপ বলুন, যেটাই নেবেন না কেন আমরা কিন্তু এখান থেকে লোক পাঠিয়ে দিই।
লোক পাঠিয়ে কি তারা শিখিয়ে দেবে?
সার্ভিসটা হ্যাঁ, মেশিন সেট করবেন, সেট করে কাজটা শিখিয়ে দিয়ে আসেন।
এখানে কেউ ম্যানুয়ালি যদি এক দু পিস একটু শিখতে চায়, মানে একটু টেস্ট করতে চায়, সেটা সেরকম সুবিধাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম সুবিধাও রয়েছে। হ্যাঁ, কেউ যদি এসে বলেন যে ম্যাডাম একটু আমরা নিজেরা একটু করতে চাইছি, তাদের জন্য সেরকম সুবিধা রয়েছে।
ইলেকট্রিক খরচ কী হবে?
ইলেকট্রিক খরচ যদি বলি, ধরে রাখুন আপনি 1-1.5 ইউনিট ঘন্টায় কিন্তু আমরা ইলেকট্রিসিটি রয়েছে।
কত ইউনিট পড়বে? 1-1.5 ইউনিট।
1 থেকে 1.5 ইউনিটের মধ্যে।
মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি কী আছে?
দেখুন, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা 3 বছরে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড দিচ্ছি, মোটরের উপরে 1 বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি। যদি এর মধ্যে মেশিনের কোনো প্রবলেম হয় আমরা কিন্তু ফ্রি অফ কস্টে সার্ভিসটা দিই, এটা কিন্তু আমাদের ম্যান্ডেটরি।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি হাইড্রোলিক মেশিন দেখতে পাচ্ছি।
এছাড়া কিন্তু আমাদের কিন্তু দেখুন এখানে দেখতেই পাচ্ছেন স্টকটা কিন্তু দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, সিঙ্গেল ডাই, ট্রিপল ডাই, তারপরে হচ্ছে আপনার ডাবল ডাই, ডাবল সিলিন্ডার, বিভিন্ন ধরনের কিন্তু মেশিন রয়েছে। আমি প্রথমেই বলে দিই বন্ধুদেরকে আরেকটু যে আমাদের কিন্তু শুধুমাত্র 50-55 হাজার টাকা থেকে হাইড্রোলিক মেশিন স্টার্টিং হচ্ছে, আপ টু 1.5 লাখ পর্যন্ত কিন্তু আমাদের বাজেট রয়েছে।
এই মেশিনটা যেটা দেখালেন এটা কত দাম?
এটা হচ্ছে আপনার দাম শুরু হচ্ছে 55,000 টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু 1.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু আমাদের মেশিনের দাম রয়েছে, ঠিক আছে।
এই ঘন্টায় প্রোডাকশন কত দিত?
ঘন্টায় প্রোডাকশান যদি আপনি পেপার প্লেট করেন, আপনারা কিন্তু ঘন্টায় 3 থেকে 3,500 পিস কিন্তু পেপার প্লেট পাবেন, প্রোডাকশান পাবেন।
আচ্ছা,
কিছু ফুড আইটেমের ওপরে কথা বলার জন্য তো দেখুন, এটা প্রথমে আমি এই সেটআপটা দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে আলুর চিপস।
হুম হুম,
আমরা কিন্তু আলুর চিপস এই মেশিনের দ্বারা কিন্তু আমরা বার করতে পারবো, ঠিক আছে। এটা পটেটো স্লাইসার আছে, আপনি 3 রকমভাবে আলুর চিপসটা করতে পারবেন, 3 রকম কাটিং করতে পারবেন, গোল হবে, লম্বা টাইপের, আর তারপরে হচ্ছে আপনার ত্রিভুজ টাইপের। আপনারা কিন্তু এটা দিয়ে এই মেশিন দিয়ে করতে পারবেন। তারপরে আমি আরেকটা মেশিন দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে cotton candy machine. যারা দেখবেন যে আমরা ছোটোবেলায় বাচ্চারা খেতে খুবই ভালোবাসতাম, এটা দাম রয়েছে হচ্ছে আপনার মোটামুটি 30-35 হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
এটার দাম কি? হুম,
এর থেকে যারা বড় সেট আপ চাইছেন তাদের জন্য বড় সেট আপও রয়েছে, বড় সেট আপও নিয়ে নিতে পারেন আপনারা।
এগুলো এই মেশিনের দ্বারা কি চিপস টাইপের এই ধরনের করা সম্ভব?
চিপস বলতে দেখুন, এটা হচ্ছে আলু দিয়ে দিলে আপনার অটোমেটিকলি কাটিং হয়ে যাচ্ছে, ভেতরে ব্লেড দেওয়া রয়েছে, কাটিং হয়ে যাচ্ছে, এরপর ওটাকে আপনাকে ফ্রাই করতে হবে।
কিভাবে আর্ন করবো আমি? ব্যবসাটা কি করতে পারবো? আলু চিপস বিক্রি করা যাবে না বাড়ির খাবার জন্য কি ব্যবসা করবো?
না, আলুর চিপস দেখুন, আলুর চিপস তো আমাদের, হ্যাঁ শুধু স্লাইস করে দেবে, না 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 না, এটা ফ্রাই হবে না, শুধু স্লাইস হবে।
এ তো আলু খালি স্লাইস করে দেবে তাই তো, দিয়ে ফ্রাই করে দেবে, ফ্রাই করবে না? ঠিক আছে। আচ্ছা, কোথায় কাজে লাগবে? হোটেল, রেস্টুরেন্ট?
দেখুন এটা কি আমরা তো জানি যে আমরা মার্কেট থেকে তো আলু চিপস কিনে খাচ্ছি, প্যাকিং করে বিক্রি হচ্ছে, সেরকমভাবে তো আমরা কিনে খাচ্ছি। যারা মনে করছে যে চিপসের ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু এই মেশিনটা কিন্তু চিপসের ব্যবসাটা করতে পারবে।
এক্স্যাক্টলি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ট্রেনে বাসে অনেক সময় দেখি আলুর চিপস বিক্রি করছে প্যাকেটে করে, সেই ধরনের প্রোডাকশান আপনারা এই মেশিনের দ্বারা করতে পারবেন, অর্থাৎ স্লাইস, এবং এটাকে ভেজে নিতে হবে, দিয়ে মশলা দিয়ে ফ্লেভার দিয়ে আপনাকে বিক্রি করতে হবে।
35,000 টাকা থেকে এটা স্টার্টিং আছে, এর থেকেও বড় সেট আপ রয়েছে।
ফ্রেঞ্চ ফ্রাইস কি এতে সম্ভব কাটিং?
হ্যাঁ অবশ্যই সম্ভব।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা রেস্টুরেন্টে খেতে খুব পছন্দ করি ফ্রেঞ্চ ফ্রাইস, যেগুলো আলুর এরকম লম্বা লম্বা দেখবেন কাটিং হয়ে বেশ মুচমুচে ভাজা থাকে। তো <clears throat> সেই ধরনের আলুর ভাজা কাটিংটা এই মেশিনের দ্বারা পসিবল আছে।
আমি একটু দেখিয়ে দিই, এই যে ডাইসগুলো রয়েছে এগুলো হচ্ছে এটা ডাইস রয়েছে।
ইনক্লুড থাকবে ওই টাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আপনারা 3 ধরনের ডাইস পাবেন, ঠিক আছে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, ব্লেডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার জিনিসটা কাটিং হবে, ঠিক আছে। এটা কিন্তু পুরো একদম মেশিনের সাথে তিনটে ডাইস কিন্তু আপনারা পুরো সেট, অল টোটাল সেটটা পেয়ে যাচ্ছেন। রয়েছে হচ্ছে আমাদের cotton candy machine. আমরা কিন্তু মেলায় গেলে বা কোনো পুজো টুজোর সময় যে আশেপাশে যে দোকানগুলো বসে, আমরা কিন্তু দেখতে পাই অনেক সময় যে কটন ক্যান্ডি বা বুড়ির চুল, যেটাকে আমরা বাংলা কথায় বলি, আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি, ছোটোবেলায় আমরাও খেয়েছি প্রচুর। তো সেই মেশিন অনেক দর্শক বন্ধুরাই আমাদেরকে বলেছিলেন এর আগের ভিডিওতে যে ম্যাডাম এরকম যদি মেশিন আনতে পারেন তো আমাদের জন্য খুব সুবিধা হয়। তো তাদের জন্য নিয়ে এসেছে এই কটন ক্যান্ডি মেশিন। এই মেশিনে কিন্তু 5 মিনিটে 3টে কটন ক্যান্ডি বানাতে পারবেন আপনারা, ঠিক আছে। মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র 20,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
ওয়াও, এই ইলেকট্রিক দ্বারা চলে?
ইলেকট্রিকের দ্বারাই চলবে, যে 220 লাইন আছে সেই লাইনে চলবে। বেশি কিন্তু আপনার মোটর ক্যাপাসিটিও কিন্তু খুব সামান্যর মধ্যেই আমরা রেখেছি। 1 HP motor দিয়ে কিন্তু আপনারা মেশিন পাবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সুইচ অন অফের সিস্টেম আছে।
ঘন্টায় প্রোডাকশন কত এবং ইলেকট্রিসিটি বিল কত আসবে ঘন্টায়?
ঘন্টায় ইলেকট্রিসিটি যদি বিল বলি মোটামুটি 5-6 টাকা ধরে রাখুন এক ঘন্টায়।
মানে বিল বল, মানে ইউনিট কত খরচ হবে? এক ঘন্টায় 5-6 টাকা ধরে রাখতে হবে।
একদম একদম।
আর
আমি যে 5 মিনিটে আপনার 3টে কটন ক্যান্ডি পাচ্ছেন, যেরকম ফ্লেভার চাইছেন ফ্লেভার করতে পারেন।
ওকে, সুপ্রিয় দর্শক বন্ধু, এই মেশিনগুলো নিয়ে বিশদে আপনারা যদি জানতে চান তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি কল করুন। এনারা সবসময় প্রস্তুত রয়েছে আপনাকে সঠিক গাইড, সঠিক ইনফরমেশান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। নেক্সট আইটেম কি দেখাবেন?
নেক্সট আইটেমে চলে যাচ্ছে হচ্ছে আমাদের নতুন এটা এসেছে, এটা হচ্ছে নামকিন মেশিন, যেটাকে আমরা বলি, এবং বাংলায় যদি বলে থাকি chanachur making machine, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে আপনার মোটামুটি ধরে রাখুন ঘন্টায় 150 থেকে 200 কেজি কিন্তু প্রোডাকশান দেবে এবং বাড়ি 220 লাইনেই চলবে। আপনি একটা চানাচুর খেতে গেলে আমরা যেই সমস্ত জিনিসগুলো পাই, পাপড়ি, তারপর হচ্ছে ডালমুট, লম্বা লম্বা কাঠি, প্রত্যেকটা জিনিসই কিন্তু তৈরি হবে আলাদা আলাদা ডাইসের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা,
ডাইস চেঞ্জ করলে প্রত্যেকটা জিনিসই পেয়ে যাবো আমরা।
এর মধ্যে কত ডাইস দেবেন আপনারা? এর
এটার মধ্যে আমরা 5টা ডাইস দিচ্ছি আমরা আপনাদেরকে।
দাম,
দাম রয়েছে মাত্র 40,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এর থেকেও বড় সেট রয়েছে, যারা বড় সেট চাইছেন চানাচুর মেকিং মেশিনের জন্য তারা কিন্তু বড় সেট আপও নিতে পারেন। এই টোটাল কাজটা কিন্তু কিভাবে করবেন তার জন্য কিন্তু ইনস্টলার যাবে, গিয়ে কিন্তু আপনাকে একদম হাতে কলমে শিখিয়ে দিয়ে আসবে।
ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনাদের ওই 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, 2 বছরের গ্যারান্টি রয়েছে। 1 HP motor দিয়ে টোটাল মেশিনটা আপনারা পাচ্ছেন বন্ধুরা। SUMAN GUIDES CHANNEL থেকে অনেকেই ভিডিওটা দেখছেন, তো আপনারা কিন্তু SUMAN GUIDES চ্যানেলে ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কোম্পানিতে এসে ভিজিট করুন, ভিজিট করে কথা বলুন। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় গাইড করে দেবো।
পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা পিছনে অনেকজনকে দেখতে পাচ্ছি যারা মেশিন দেখছে, আমি একটু তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। এই the Indian machinery সম্বন্ধে কিছু জেনে নেবো, এখানে আদতে সত্যি কি সহযোগিতা পাওয়া যায় কিনা সেইগুলো।
হুম।
কোথা থেকে আসছেন দাদা?
আমি নৈহাটি হালিশহর থেকে এসেছি।
হালিশহর থেকে। কবে এসছেন? আজকেই এসছেন?
আজকেই এসেছি,
আপনি কি এখানে মেশিন দেখতে এসছেন না কিনতে এসছেন?
কিনতে এসেছি, দেখে আগে দেখে গেছি, এসে আজকে নিয়ে যাব চাউমিন।
ও দেখে কি মেশিন নিয়েছেন? Chowmein machine. কোন মেশিনটা এখানে কি আছে?
মেশিনটা উনি দেখাবেন ম্যাডাম, ওই ওই যে আছে।
আচ্ছা, এই চাউমিন মেশিন নাকি?
হুম হুম।
এটা কত ক্যাপাসিটির মেশিন নিয়েছেন?
এটা 35 কিলো,
35 কিলোর মেশিন নিয়েছেন, কত দাম পড়লো?
1,04,000 টাকা পড়েছে এটা।
1,04,000 টাকা। আপনি এই এখানের অ্যাড্রেস কোথা থেকে পেলেন?
আমি ইউটিউব দেখে পেয়েছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ইউটিউব করে থাকে, যারা তাদের পরিশ্রম করতে থাকে এই আপনাদের কাছে ইনফরমেশন তুলে দেওয়ার জন্য, দক্ষতা নিয়ে অনেক কাজ করার চেষ্টা করে, তো তাদের জন্য অবশ্যই একটা ধন্যবাদ আপনারা জানাবেন বা এই ভিডিওটিতে একটি লাইক করবেন। এই রিলেটেড ইনফরমেশন অনেকটা শেয়ার করতে পারলাম মনে হয় আমার। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।